Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো? আমরা সবাই খুব ভালো আছি।
বাজে।
ঘড়ি কটায় 10টা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে ব্লগটা দেখতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কালকে শুভ ডিউটি থেকে ফেরার পথে দেখো এই জিনিসটা নিয়ে এসছে। এই দেখো কি বড় বড়, দেখো মাশরুম। হ্যাঁ, অনেক বড় বড়, সব কটা বড় বড়। তার মধ্যে কালকে রাত্রে ডিউটি থেকে আসার পরে তার আবার মাশরুমের চপ বা পকোড়া যাই বলুন, সেটা খাওয়ার ইচ্ছা হয়েছে। ওই রাত্রিবেলা সে ভেজে আবার খেয়েছে। এই দেখো, তো আজকে মাশরুম রান্না হবে আর হবে ভেটকি মাছের পাতুরি। তো কী কী রান্না হবে আরও তোমাদের পরে সেটা জানাবো। তো এগুলো আগে সব কেটে নিই তারপর। তো এগুলো এখন কেটে নিই। এখন 10টা প্রায় 15 হয়েই গেছে। তো আবার আজকে রোদটা সেরকম একটা দেখছি না যে তেজ আছে। তো চলো জামা প্যান্টগুলো কেচে নিই, তারপরে সকাল টিফিনটা করব। টিফিন আলু কুমড়োর তরকারি। এই যে এটা হচ্ছে মায়ের, মা যেহেতু আলু খায় না, ঝোল দেখো কত ঝোল আর কুমড়ো দিয়ে মা খাবে। আর এর নিচে রয়েছে আলু কুমড়োর তরকারি, আর এখানে আছে রুটি। তো এটা আমার আর দিদুন খাচ্ছে, মাও খাবে। তো চলো সকালবেলা টিফিনটা আমরা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। শুভর ছুটি, আর আজকে হলো মঙ্গলবার। তো আজকে মা কি রান্না করছো?
আজকে পাতা রান্না হবে, মানে পাতা দিয়ে রান্না হবে, হচ্ছে ভেটকি পাতুরি হবে।
আর কি হবে?
আর আর ব্যাঙের ছাতা,
<laughs> ব্যাঙের ছাতা।
এই যে ব্যাঙের ছাতা সেদ্ধ হচ্ছে, মাশরুম ব্যাঙের ছাতা, বুঝেছো? এই রান্না হবে আজকে, এই হচ্ছে আজকে রান্না।
তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। শুভর যেহেতু ছুটি, তো আজকে বাড়িতে রান্না হবে ভেটকি পাতুরি। এই দেখো এখন প্যাকিং হচ্ছে।
দুপুরে মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখানে আছে লেবু, এখানে নিয়ে খাচ্ছে হচ্ছে ভেটকি মাছের পাতুরি। এই দেখো, এখানে আছে ভেটকি মাছের পাতুরি, আর এখানে আছে এটা হচ্ছে মাশরুমের তরকারি, এটা ও বেলার, আর এটা হচ্ছে এ বেলার।
মাছ আছে
আর এখানে আছে আমড়ার চাটনি। আর খাওয়া দাওয়ার পরে এ দেখো পেয়ারা।
মাছ কাঁচা লেগেছে।
তো ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? আশা করি সবাই সন্ধে দিচ্ছ এই সময়, বা কারো সন্ধে দেওয়া হয়েও গেছে। তো আমারও তাই সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন আমি চা নিয়ে বসেছি। কি শুরু হয়েছে, যেরকম হনুমানের উৎপাত সেরকম হচ্ছে বৃষ্টি। সারা দিন আজকে বৃষ্টি, সারাটা দিন। তাও কি বলতো, থেকে থেকে বৃষ্টি। এই বৃষ্টিতে আরও বেশি গরম লাগে। আর হনুমানের একদল হনুমান এসছে, এর বাড়িতে উৎপাত করছে, ওর বাড়িতে উৎপাত করছে। একটা হনুমানকে দেখে খুব খারাপ লাগছিল। হনুমানটা বাচ্চাটা একদম ছোট্ট, মানে দুগ্ধ শিশু, ওই বাচ্চাটাকে নিয়ে কি ভেজা ভিজলো হনুমানটা। তো মা একটা আলু দিয়েছিল, আলুটা অনেকটা বড় ছিল, আলুটা তাও পুরোটা খেলো না, ও যতটা পেট ভরেছে রেখে দিয়ে চলে গেছে। তো ওই হনুমানটার জন্য খুব খারাপ লাগছিলো, বাচ্চাটাকে নিয়ে কীভাবে ভিজছিল বৃষ্টিতে। আর কয়েকটা হনুমান খুব শয়তান হয়। আজকে আমি পেয়ারা খেয়েছি, আমার পেট পুরো ফুলে রয়েছে। আমি পেয়ারা দেখেছি খেতেই পারি না, খেলে না আমার কীরকম পেটটা ভার হয়ে থাকে। তো দুপুরবেলা যে খাওয়া দাওয়ার পরে পেট অনেকটা পেয়ারা খেয়েছি, সে শুভ তো খেলোই না পেয়ারাটা পুরোটা, মানে যতটা নিয়ে এসেছি তার কিছুটা খেয়েছে আর খেলো না। তো আমাকেই খেতে হলো, পেয়ারাটা খেয়েছি, ব্যাস আমার পেট ফুলে রয়েছে পুরো, মানে একদম জাম হয়ে রয়েছে। পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
টিফিন লোটে মাছের চপ আর হচ্ছে আলুর চপ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো। যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট করো। Tata, good night. আর সব সময় তোমরা হাসি খুশি থেকো।